অলরেডি আমি সবজি রান্না দিয়েছি। সবজি দেখেন যে কষানোর জন্য একবার আমি কষানোর জন্য একবার দিয়েছি তেলের পর দিয়ে। এখানে সবজি রান্না হচ্ছে, একটু কষলে পরে হয়ে যাবে, একটু কষুক, তারপর আমি লবণ দেখবো, লবণ দিয়ে। এখানে সব রকম সবজি রান্না হচ্ছে। আর এখানে রেখেছি যে মাংস, এটা আমি পরে রান্না করতেছি। এটা তো আমি একটু জল দেবো না, একটু, হ্যাঁ আর একটু দেবো,
না, এত জল দিস না, ফুটে নাই, ফুটে নাই।
ফুটি চালকা, হ্যাঁ আর একটু দেই জল না
একটু ফুটবে, ফুট লাগাতে
থাকবি,
আচ্ছা চার দিস না, যাবি অর্ধেক দিয়ে খোল লাগাতে মুখ বোঝাইতে লাগাতে
আমরা একটু জল রাখছি কারণ সেদ্ধ না পরে খাই। এবার আমি জালটা ওই ভিতরে ইয়া দেবো না, আমার সবজি প্রায় হয়ে আসছে, সবজিটা নামাবো এখন। লবণ আমি দেখছি এটা হয়ে গেছে। এটা আমি এখন গাবলায় পরিবেশন করে ফেলবো। হয়ে যাচ্ছে, এটা তুলে অনেক শক্ত শক্ত হয়ে যাবে। হয়ে গেছে, আমি সবজিটা নামিয়ে ফেলবো আমি। আছে
কত হতো
এটাই হচ্ছে সবজি রান্না। এখানে আমি সব মুরগির মাংস নিয়েছি, এই যে ছোটো ছোটো বাচ্চা মুরগি নিয়েছি তিন পিস, সব মাখা হয়েছে। আমি এটা ঢেলে দেবো ভিতরে। আছে না কোনো না, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢেলে দেবো, চামচ দিয়ে সব কিছু অ্যাড করে দেবো আমি, যেগুলো আছে বাকি বাকি সব। গরম রে। এটা আমি একটু আদা বাটা দেবো, তাই না? আদা বাটা দেওয়া না তখন আদা বাটা দেবো একটু, আর জিরা এই বাটা, তাই না? আর ছোটো ফল বাটা দিয়ে আমি ঢাকা ঢেকে দেবো, আর নাড়বো না, এমনি সব মাখানো আছে অলরেডি, ওরা বলক আসলে হয়ে যাবে। আমি এটা ঢাকাতে ঢেকে দেবো। এই দেখেন, এই যে আমি কিন্তু একটু জল দেবো না, জলটা উঠবে, মাংস থেকে পানি ছাড়িয়ে দেবে সব। ছোটো ছোটো বাচ্চা মুরগি, কালার কিন্তু ফোনে দেখা যাচ্ছে না, বাট এখানে কিন্তু অনেকটাই কালার হচ্ছে।
দেখুন কত সুন্দর কালার কিন্তু এখন চলে আসছে কালার। আমি একটু লবণ দেখবো, লবণ দেখে দেখেন আজকের আকাশটা কত সুন্দর। এই তিন চার দিন পরে কিন্তু আজকে রোদ উঠেছে, আকাশের অবস্থা কিন্তু অনেক সুন্দর, দেখছেন? তিন চার দিন পরে দেখেন আজকে রোদ উঠেছে, আকাশটা অনেক পরিষ্কার, কত সুন্দর লাগতেছে আকাশটা। আজ কয়দিন বৃষ্টির জ্বালায় আর ঘর থেকে বেরোতে পারি না। এটা আমাদের পেঁপে গাছ, দেখেন এই পেঁপে ধরেছে, লম্বা লম্বা হবে ইনশাল্লাহ। এটা আমাদের বেল গাছ। কিন্তু আকাশটা আজকে এত ভালো লাগছে দেখে আমার মনটা একদম জুড়িয়ে গেছে। ঠিক আছে, দেখছেন আপনারা, দেখেন আকাশ কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ওয়েদারটা কিন্তু এত সুন্দর, খুব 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 ভালো লাগতেছে। দেখেন আকাশটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আমার হচ্ছে নতুন গাছের কাঁচামরিচ ধরেছে, দেখেন অলরেডি দুইটা কাঁচামরিচ ধরেছে ফার্স্ট টাইম। আর তার পাশে একটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে একটা বেগুন ধরেছে যে, কিন্তু পাতাগুলা খেয়ে ফেলছে। মরিচ গাছ অনেক সুন্দর, এখানে মরিচ ধরেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, বুঝছেন আজকে আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। বুঝছেন আকাশটা এত সুন্দর লাগতেছে না, আমার কাছে খুব ভালো লাগছে আজকে আকাশ দেখতে। অবস্থা দেখেন যে মাংস কিন্তু প্রায় আরেকটু জল মারবো, তারপর আমি নামিয়ে
বাড়ির ছবি দেখা যাবে।
আরো বড় বাটি দিবা না,
হ্যাঁ,
ওটা তো অল্প টাটপিন না।
বড়।
এখানে যে লবণ দেখবো আমি এখন একটু। কিছু মা?
আমাকে ওই দোকানে বাড়ি লাই আসি না।
হ্যাঁ
তুই খাইতে হয় নাই,
হয়েছে, ফাইন হয়েছে। হ্যাঁ
বলতে খাইতে হয় না।
তো মুরগি চামড়া করবি না তো আবার?
তো বলতে
তো গাবলা কি করবি তো হবে না।